Good evening. একদম ওনামের মাঝামাঝি চলে এসেছি কেরালায়। ওনাম যেখানে সবথেকে ভালোভাবে সেলিব্রেট করা হয় অর্থাৎ এবং সবথেকে বিখ্যাত যেখানে ওনামের সেলিব্রেশন হয়, খুব সহজভাবে বলতে গেলে সেই থ্রিশুরে বা ত্রিচূর, পুরনো নাম ছিল ত্রিচূর, সেই থ্রিশুরের vadakkunathan মন্দিরের সামনে বিশাল বড় একটা মন্দির এবং বিশাল বড় তার ক্যাম্পাস, বিশাল বড় এরিয়া নিয়ে। তো যাচ্ছি সেখানে। সেখানে এখন পুরোদমে ওনামের সেলিব্রেশন চলছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই ভিড়ের একটা মজা আছে। আসলে প্রায় 2 বছর কোভিডের জন্য আপনারা জানেন, বিশেষ করে কেরালায় কোনো রকম সেলিব্রেশন প্রায় হয়নি বলা যায়, সব বন্ধ ছিল। যত পাবলিক ইভেন্ট এবং মন্দিরের যত রকম বড় বড় ইভেন্ট হয় সবই বন্ধ ছিল। এবছর থেকে আবার সেগুলো চালু হয়েছে। তো আমিও চলে এসেছি ওই কারণে ওনাম দেখার জন্যে, কী করে কেরালার মানুষ, মালায়ালি মানুষজন ওনাম সেলিব্রেশন করেন সেটা দেখার জন্যে। আপনারা দেখলেন জাস্ট ওই ডান্স পারফরমেন্সটা দেখার জন্য বেরিয়ে আসার মাত্রই প্রচণ্ড বৃষ্টি শুরু হলো এবং আপাতত সবাই এখানে ব্যাংকের বিল্ডিংয়ের নিচে সবাই বসে আছে, আমিও দাঁড়িয়ে আছি এখানে। হ্যাঁ, এবং এনারাই পারফর্ম করেন। তো জাস্ট পারফরমেন্স শুরু হয়েছিল, শুরু হওয়ার 5 মিনিটের মধ্যেই বন্ধ করে দিতে হলো বৃষ্টির জন্যে। তো এই হচ্ছে আসলে, জানি না বাকি ওনাম কীভাবে কি হবে।
আপনারা যারা কেরালায় আসেন বা কেরালায় ঘুরতে আসবেন, অবশ্যই একবার সময় করে থেয়ামের পারফরমেন্স দেখবেন। মূলত কন্নুর আর কাসারগড়ে পারফরমেন্স দেখতে পাওয়া যায় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। ওই সময় সমস্ত থেয়াম ফেস্টিভ্যালগুলো হয়। এছাড়া এপ্রিল মাসেও থ্রিশুরে একটা thrishur পুরাম যখন হয়, থ্রিশুরের সবথেকে বড় ফেস্টিভ্যাল বা কেরালার অন্যতম বড় ফেস্টিভ্যাল, তখনও এই থেয়ামের পারফরমেন্স হয়। তবে থেয়াম দেখার জন্য বেস্ট কিন্তু আমি বলবো, আমি নিজে দেখেছি দুবার, কন্নুর আর কাসারগড়ে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে সবথেকে বড় থেয়ামের আসরগুলো ওই সময় বসে এবং পুরো পারফরমেন্সটাই বেসিক্যালি হয় রাতের দিকে থেকে তো মাঝরাত, কখনো কখনো পুরো ভোর অবধি সারা রাত হয়। তো অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আমি চেষ্টা করবো, আমার কাছে হয়তো পুরোনো কিছু ভিডিও ফুটেজ রয়েছে, ছবি রয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করার। বৃষ্টি আবার কমে গেছে, ওনারা আবার পারফরমেন্স শুরু করবেন। আমি খুব বেশি দূর যাবো না ওনাদের সাথে, আমি আবার ওই মন্দিরে বেসিক্যালি ফেরত যাব। কারণ পারফরমেন্স আরও অনেক রকম অনেক কিছু আছে। থ্রিশুরের এই এরিয়াটাকে বলে হচ্ছে স্বরাজ রাউন্ড, অর্থাৎ পুরো একটা সার্কেল এই মন্দিরটা এবং এই মন্দিরের যে পুরো এরিয়াটা, সেটাকে ঘিরে একটা রাউন্ড একটা রাস্তা, যেটা প্রায় 2 কিলোমিটার। এবং থ্রিশুরের যত রকম ফেস্টিভ্যাল, যা যা বড় কিছু হয়, জমায়েত উৎসব, সেটাকে কিন্তু মূলত এই এরিয়াটাতে ম্যাক্সিমাম দেখতে পাওয়া যায়। তো এইখান থেকেই প্রায় সমস্ত কিছু শুরু হয় বলা যেতে পারে। অত্যন্ত ব্যস্ত একটা জায়গা, ব্যস্ত একটা রাস্তা। তার 4টে পার্ট আছে, সাউথ, নর্থ, ইস্ট, ওয়েস্ট। তো আমি এখন নিজেও জানি না কোন পার্টে আমি দাঁড়িয়ে আছি। বৃষ্টি যা হচ্ছে, তে কি আমি ঘুরবো, নিজে কি দেখবো, আপনাদের কি দেখাবো, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। তাই যতটুকু পারবো আপনাদের দেখাবো তো নিশ্চয়ই।
এই একটুখানি থেমেছিল, আবার বৃষ্টি, দেখতেই পাচ্ছেন। একটু যে ঘুরবো, ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো, সেটা আর সম্ভব হচ্ছে না। কিন্তু তার মধ্যেও লোকজন যাচ্ছেন এবং মার্কেটও মোটামুটি সবই খোলা। আমি লাস্ট 15 দিন ধরে কেরালায় আছি, এমন একটা দিনও যাইনি যেদিন বৃষ্টি হয়নি এবং আমি ভিজিনি। আমি যে এই 15 দিনে কতবার ভিজেছি সেটা এখন আর গুনতে পারছি না আসলে। এমন একটা দিনও যাইনি যেদিন আমি বৃষ্টিতে ভিজিনি, এবং এই বৃষ্টির জন্য আমার ঘোরার জায়গাগুলোকেও অনেক কম করতে হয়েছে, সব জায়গায় যাওয়া সম্ভব হয়নি, কারণ বেশ কিছু ওয়াটারফল ওভারফ্লো করে যাওয়ার কারণে সেখানে এন্ট্রি পাওয়া যায়নি, বা একটা রিজার্ভ ফরেস্টে সেটাতে ওনারা পারমিশন দিলেন না, যেহেতু আমি একা ছিলাম বলে। কালকেও ছিলাম মারাইরুতে। মারাইরুতে আপনাদের বলছিলাম যে মারাইরুর স্যান্ডেলউড ফরেস্ট খুব বিখ্যাত, বা চন্দন গাছের যে জঙ্গল, চন্দন গাছের ফরেস্ট, স্যান্ডেলউড ফরেস্ট, কেরালার একমাত্র স্যান্ডেলউড ফরেস্ট মারাইরুতে, সেখানেও পারমিশন পেলাম না। তো এইভাবেই মোটামুটি চলছে, যতটা পারছি ভিডিও করছি, ব্লগ করছি, জানি না কতটুকু কী হচ্ছে, কতটা ভালো আপনাদের লাগবে, তবে চেষ্টা কিন্তু করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। একটা চায়ের দোকান, একটু চা খাই। ভাড়াকুনাথন টেম্পলের ঠিক পেছনটায় চলে এসেছি। এখানেও আর একটা মন্দির আছে খুব বিখ্যাত, নাম হচ্ছে পারামেক্কাভু। আমি জানি না এক্স্যাক্টলি এই প্রোনাউন্সিয়েশনটাই কিনা, এটাই উচ্চারণ করে কিনা।
তো যাই হোক, সেটা একদম এটা অনেক ছোট, যদি আপনি, কিন্তু খুবই সুন্দর চমৎকার বিল্ডিং, বেশ পুরনো বিল্ডিং। এটা মন্দিরের মতো করেই বানানো, জানি না, গীতাঞ্জলি বিল্ডিং লেখা আছে। আচ্ছা, এই বোধহয় মন্দির কমিটিরই এটা কিছু একটা হবে। আর চমৎকার সুন্দর একটা জায়গা, জানি না এখানে ফুল প্যান্ট পরে অ্যালাউ কি না, দেখি জিজ্ঞেস করি গিয়ে, যদি হয় তাহলে ঢুকবো, একটু দেখাবো আপনাদের। না, এখানে সম্ভব হবে না ঢোকা। বাচ্চারা হাফ প্যান্ট ফুল প্যান্ট পরে ঢুকতে পারে, কিন্তু বাকি লোককে মুন্ডু বা ধুতি পরেই ঢুকতে হবে। আর এখানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থাও নেই যে কিনতে পাওয়া যাবে। কাজেই ঢোকাটা বাইরে থেকেই দেখাই আপনাদের। ঘুরতে ঘুরতে মন্দিরের আরেকটা পাশে চলে এসেছি। আর এখানে সমস্ত ফুলের দোকানগুলো বসেছিল। এখন যেহেতু রাত হয়ে গেছে, লোকজন কম, তবে গাড়ি প্রচুর। আর এখানে বেশ প্যান্ডেল ট্যান্ডেল করে কিছু একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে। তবে এখানে খুব সকালের দিকে আসল ব্যাপারটা বোঝা যাবে এখন। আর এই হচ্ছে এই মন্দিরের নিয়ম। কাজেই মন্দিরে ঢুকবো কি ঢুকবো না পরের কথা, ঢুকে ছবি বা ভিডিও কিছুই তুলতে পারবো না। কিছুই এখানে লেখা আছে চপ্পল জুতো কিছুই এখানে রাখা যাবে না, কিন্তু উপায় নেই কারোর, ওকে এখানেই ছাড়তে হচ্ছে। তাহলে এরা কোথায় ছাড়বে, এদের আদৌ কোনো ব্যবস্থা আছে কি না?
জানি না, মনে হয় না সেরকম কোনো জুতো চপ্পল রাখার ব্যবস্থা আছে। তবে সময়গুলো ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। 4টের সময় খোলে এবং বোধহয় রাত 8টা 20 8:30 নাগাদ বন্ধ হয়ে যায়। আর দুপুরের দিকে প্রায় 2টো থেকে 5টা অবধি মন্দির বন্ধ থাকে। এখানে দেওয়া আছে দর্শন টাইম 4টে থেকে 10টা এবং 5টা থেকে 8টা 20। আমি 1টা বা 2টো বলছিলাম, নয়, 4টে থেকে 10টা বেসিক্যালি। তো এইখানে কিছু একটা হচ্ছে, কোথাও মিউজিক্যাল প্রোগ্রাম বা মেলা টাইপের কিছু। এই মন্দির কমপ্লেক্সটা দারুণ, মানে পুরো জায়গাটা। ভেতরে আমি ঢুকিনি, কালকে ইচ্ছে আছে ভেতরে ঢোকার, কিন্তু ওই একটু প্রশ্ন আছে তার সাথে সাথে মন্দিরগুলো কোথায় খুলবো বা ছবি তোলা আদৌ যাবে কি না, কোনোভাবে ম্যানেজ করা যাবে কিনা, পারমিশন পাওয়ার চেষ্টা করবো। আসবো আমি সকালে 6টা 6:30টার দিকে। তো যেটা বলছিলাম, এই জায়গাটা খুবই সুন্দর, তবে এখন ওভার ক্রাউডেড স্বাভাবিক। যেহেতু সকালের দিকে আসা যায়, ভোরের দিকে 5:30 6টা 7টার মধ্যে, তখন কিন্তু এই জায়গাটা একটা অদ্ভুত সুন্দর লাগবে। এখনও খুবই সুন্দর লাগছে, সুন্দর লাগছে না তা নয়, কিন্তু প্রচুর গাড়ি এবং লোকজন সব কিছু নিয়ে।